এই সময় আবার কে আসলো?
তোমার তোমার আবার হাজবেন্ড চলে আসলো না তো?
আরে ওর তো এই সময় আসার কথা না। আচ্ছা তুমি এখানে বসো, আমি আমি দেখতেছি।
জানো তোমার সাথে আমার সম্পর্কটা কিসের জন্য ম্যাচিং হয়েছে?
কিসের জন্য?
তুমি সবসময়ের জন্য ফ্রি থাকো, আর এই যে তোমার একটা বেবি, সেও অনেক ছোট, কিচ্ছু বোঝে না। আর তোমার হাজবেন্ড তো সবসময়ের জন্য অফিসের কাজে ব্যস্ত থাকে, এই জন্য সকাল সন্ধ্যা যখন ডাকো তখন এসে দেখা করতে পারে।
আর ওর তো আমার এমনিতেও ভালো লাগে না, বুঝছো? মানে কি করবো বলো, তোমার যতদিন একটা কাজ না হইতেছে ততদিন তো আমার এখানে থাকতেই হবে। আর আমি খুব ঠেকাই পড়ে ওর সাথে থাকতেছি, ওর আমার দেখতে ইচ্ছা করে না, কিন্তু কি করবো বলো। যাই হোক, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আর তোমাকে আজকে না ড্রেসটা পরে খুব সুন্দর দেখা যাচ্ছে।
এটা তো তুমি কিনে দিছিলে, মনে নাই তোমার? আর আজকে ওর অনেক দেরি হবে আসতে, বুঝলা, সেই জন্য পর আজকে অনেকক্ষণ সময় কাটাবো আমরা।
শুধু কি কথাই বলবা না একটু রোমান্স করবা?
এই সময় আবার কে আসলো?
তোমার তোমার আবার হাজবেন্ড চলে আসলো না তো?
আরে ওর তো এই সময় আসার কথা না। আচ্ছা তুমি এখানে বসো, আমি আমি দেখতেছি। আরে তুমি?
আরে বলো না, তাড়াহুড়া করে যেতে ফোনটা রেখে গেছি, ফোনটা একটু আনো তো।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি এখনই আনতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আনো।
সব সময় শুধু ফোন টিপা, এত কিসের গেম খেলা, কোনো কথা শোনে না। চুপ, এই নাও ফোন।
আচ্ছা, ঠিক আছে, মোনাকে একটু দেখে রাখিও।
না আমি তো দেখে রাখি না, তুমি অফিস থেকে এসে দেখে যাও।
আরে তুমি তো সবসময় দেখে রাখো, ও ছোট মানুষ না, একটু দেখে রাখিও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকিও।
যাক বাবা, আপদ বিদায় হয়েছে। আরে আর বলো না, ও আসছিল, ফোনটা বাসায় ভুলে রেখে গেছি।
তুমি না বললা তোমার হাজবেন্ড বাসায় আসে না?
আরে আসে না তো, বললাম না, ওই যে মোনার হাতে ফোন ছিল তো, তাই রেখে গেছিল, তাই দিয়ে আসলাম।
এখন আবার কেউ আসবে না তো?
না এখন আর কেউ আসবে না।
আরে আমার রুমের মধ্যে কে? ও আচ্ছা আচ্ছা, আমি অফিসে গেলে এইসব হয় বাসায়, বিষয়টা আমাকে দেখতে হবে।
আমরা আমাদের কাজ করি।
আচ্ছা যাও।
এখন আবার কে আসলো?
মনে হয় কোনো আত্মীয় আসছে।
তুমি না বললে কেউ আসবে না?
কেউ তো আসার কথা না, এখন হয়তো না কোনো দরকার আছে। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, আমি দেখতেছি কে আসছে। আরে তুমি এখানে?
আমি এখানে মানে? তুমি সরো, আমি ভিতরে যাবো।
আরে আমাকে বলো না
পরে বলছি, তুমি সরো, আমি ভিতরে যাবো।
এখানে কেন সেটা বলো। তুমি না অফিসে যাইলা?
তুমি সরো, আমার কাজ আছে, সরো।
আরে কি হয়েছে বলো না।
তুমি সরো, সরো তুমি। ও আচ্ছা, এই ব্যাপার, এই জন্য আমাকে দরজায় আটকানো। এটা কে?
আরে এটাকে আমি তো চিনি না, এই কখন আসলো?
তুমি চেনো না মানে? তাহলে ও কই থেকে এখানে আসলো?
আমি চিনি না তো, কখন আসলো? আমি তো তোমার সামনেই তো আসছিলাম, দেখলে তো। এই আপনি কে?
কে মানে? তুমি আমাকে চিনতে পারতেছো না? তোমার ফোন পাই তো আমি এখানে আসি, আর তোমার হাজবেন্ডকে দেখে এখন তুমি আমাকে এড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছো।
তুমি বিশ্বাস করো আমি ওই লোকটাকে চিনি না।
চুপ করো, আমি সবকিছু ফোনে দেখেই আসছি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু সবকিছু জেনেই গেছো আমার আর কিসের ভয়? শোনো রাসেল, আমার আর তোমার সাথে থাকতে ভালো লাগে না। আমি রাজকে ভালোবাসি, আর খুব অল্প কিছুদিনের মধ্যে তোমাকে ডিভোর্স দিয়ে আমি রাজকে বিয়ে করব।
বিয়ে? কিসের বিয়ে? তোমার মতো থার্ড ক্লাস একটা মেয়েকে আমি বিয়ে করবো?
মানে
আরে জাস্ট আমি তো একটু শুধু মজা করছিলাম, আমার কাছে সময় ছিল তাই টাইম পাস করার জন্য। ভাই আপনাদের ফ্যামিলিগত ম্যাটার, আপনারা নিজেরাই সলভ করেন। আর শোনো, নেক্সট টাইম আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবা।
কিরে, তোর তো পড়ানোর নাগর চলে গেল।
রাসেল, আমার না অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি এইবারের মতন আমারে মাফ করে দাও। আমি কখনো আর এই ধরনের ভুল করব না, কিন্তু একটা বার আমাকে সুযোগ দাও।
সুযোগ? আর কোনো সুযোগ নাই। তুই বের হ আমার বাসা থেকে, কখনো আর আসবি না আমার বাসায়। বের হ, বের হ আমার বাসা থেকে।